বসিরহাটের বদরতলায় ভুয়ো ডাক্তার গ্রেপ্তার। নামকরা চিকিৎসকের নাম পরিচয়ে দীর্ঘদিন চিকিৎসা চালিয়ে যাচ্ছিল অভিযুক্ত। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমায় এক চাঞ্চল্যকর ঘটনার সামনে এলো। নামজাদা এক এমবিবিএস চিকিৎসকের নাম ও সরকারি রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে দীর্ঘদিন ধরে চিকিৎসা চালিয়ে যাওয়ার অভিযোগে গ্রেপ্তার হলো এক ভুয়ো ডাক্তার। এদিন বসিরহাট শহরের ইটিন্ডা রোডের বদরতলা এলাকার একটি ফার্মেসি চেম্বার থেকে অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলে পুলিশ। জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তি নিজেকে পরিচয় দিচ্ছিল ডক্টর ইন্দ্রনীল বোস নামে, অথচ আসল ডক্টর ইন্দ্রনীল বোস, যিনি একজন স্বনামধন্য এমবিবিএস চিকিৎসক, তিনি প্রথম পুলিশের কাছে অভিযোগ জানান যে কেউ তার নাম ও রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করে ভুয়োভাবে চিকিৎসা চালাচ্ছে। অভিযোগ পেয়ে তদন্তে নামে আমতা থানার পুলিশ এবং পরে বসিরহাট থানার সহযোগিতায় যৌথভাবে একটি অভিযান চালিয়ে গ্রেপ্তার করে অভিযুক্তকে।
ঘটনা হচ্ছে, আমরা এক মাস যাবৎ একজন ডাক্তারবাবুকে বসাচ্ছিলাম, পিজি হসপিটালের ডাক্তারবাবু বলে আমরা জানি, নাম ইন্দ্রলীন বোস। তো আমরা ওনার রেজিস্ট্রেশন নাম্বার চেক করেই বসিয়েছিলাম। রেজিস্ট্রেশন নাম্বারে ওনার যা নাম ছিল এবং ফোন নাম্বার, এই মানে ওনার ডিগ্রি সব কিছু ঠিকই আছে। আমাদের তো আর কিছু এর বেশি জানা নেই, কিন্তু এখন জানতে পারছি যে ওই নামে এবং ওই ডিগ্রিধারী অরিজিনাল একজন ডাক্তারবাবু আছেন, তিনি এই ব্যক্তি না। সেই কারণে পুলিশ এসেছিলেন এবং ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গেছেন।
কিসের ডাক্তারি করতেন?
উনি চেস্ট মেডিসিনের ডাক্তারবাবু।
সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে বসিরহাট সহ আশেপাশের বিভিন্ন এলাকায় চেম্বার খুলে রুগী দেখে চলছিল। চিকিৎসা করার কোনো প্রামাণ্য যোগ্যতা বা মেডিকেল ডিগ্রির কাগজ দেখাতে পারেনি, বরং নিজের পরিচয় জানাতে গিয়ে ডক্টর ইন্দ্রনীল বোসের নাম ও রেজিস্ট্রেশন নম্বর ব্যবহার করত। এমনকি প্রেসক্রিপশনে ব্যবহার করা হতো সেই নাম। ঘটনার দিনে অভিযুক্ত যখন নিজের চেম্বারে বসে রুগী দেখছিল, ঠিক সেই সময় পুলিশ সেখানে উপস্থিত হয়ে তাকে গ্রেপ্তার করে। এই চক্রের পেছনে অন্য কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতকে জেরা করে আরও তথ্য উদ্ধারের চেষ্টা চলছে।
আমরা রেজিস্টার নাম্বার চাইলাম, উনি বললেন বসিরহাটে হ্যাঁ বসতে পারি, সপ্তাহে একদিন যেতে পারি। তখন আমরা বললাম তাহলে রেজিস্টার নাম্বার দেবেন। এবার সঙ্গে সঙ্গে রেজিস্টার নাম্বারটা আমরা সার্চ করি, যে অ্যাপসগুলো রয়েছে অ্যাপসের মাধ্যমে সার্চ করি। সার্চ করে দেখতে পাই যে ওনার নামের সাথে ডিগ্রির সাথে সব ঠিকঠাক আছে, কিন্তু এখন জানতে পারছি যে একই নামে দ্বিতীয় ব্যক্তি রয়েছে। এবার এটা তো আমাদের দ্বারা সম্ভব না জানা। উনি যদি প্রকৃত অর্থে ভুয়ো ডাক্তার হন, আমরা সর্বান্তকরণে চাইব যে আমাদের ভারতীয় দণ্ডবিধির যে ধারা রয়েছে সেই ধারা অনুযায়ী ওনার সঠিক শাস্তি হোক, আমরা চাই। কারণ আমরাও তো ভুল পথে যাচ্ছিলাম ওনার সঙ্গে থেকে, জানি না ফিউচার কী হতো।
স্থানীয় মানুষের মধ্যে এই ঘটনার পরে প্রবল উদ্বেগ তৈরি হয়েছে। অনেকেই বলছেন, যিনি এতদিন ধরে এলাকার বিশ্বাসযোগ্য ডাক্তার বলে পরিচিত ছিলেন, তিনি যে আদতে একজন প্রতারক তা কেউ বুঝতেই পারেননি।